ওই যে আপনার পৌর শাখার যে কমিটি দিছিলেন যেটা অনুমোদন, ওই কমিটির ত্রাণ বিষয়ক সম্পাদক আরিফ, এই আরিফ এক প্রতিবন্ধীর টাকা, চিকিৎসার টাকা নিয়ে খাইয়ে ফেলাইছে। টাকা চাওয়ায় আরো তারে মারধর করছে ওই প্রতিবন্ধী শিশুটির বাবাকে। তারা থানায় যাইয়েও বিচার পায় না। বিষয়টা কি আপনি জানেন ভাই?
না, এ ব্যাপারে আমি কিছু জানি না, কারণ হইলে আমি রাজনীতি করতাম, ঠিক আছে, আমি মাত্র নিজের টাকায় চলতাম, নিজের কিসে চলতাম, নিজের ব্যবসা বাণিজ্য চালাইতাম।
জি। জি।
আমি আমার কোনো দল মত নেই, আমার সবাই ভাই,
জি।
আমার বিএনপির নেতাকর্মী সব ভাই, ভাইয়া সারি বড় ভাই, আমি জামাতে ইসলামের হ্যাঁ সব ভাইয়া সারি, সবাই আমরা ভাই।
এখন বিষয়টা হচ্ছে আপনি কি রাজনীতি থেকে আসলে গুটাইয়ে নিছেন নিজেকে?
হ্যাঁ হ্যাঁ, রাজনীতি থেকে দুটো নেতে আছি, নিয়ে ফেলাইছি রাজনীতি করবোই না, কারণ হইলে আমি কোনো রাজনীতি করতে চাই না, কারণ হইলে সৎ মানুষের কোনো বাত নাই কোনো জায়গায়, ঠিক আছে?
নিয়ে ফেলে। তাহলে জুয়েল ভাই আমি একটা একটা জি,
তাই এই জন্য রাজনীতি করবো না, সৎভাবে থাকতে পারলে থাকবো, নামাজ রোজা করবো।
আপনি যেই দলের রাজনীতি করবেন সেই দলের প্রধানই তো সৎ নাই, তাহলে আপনি সৎ থাকলে হইবে কি ভাই?
এই জন্যই রাজনীতি করবো না।
এখন এখন বিষয়টা হচ্ছে জুয়েল ভাই, আমি যেটা জানতে চাচ্ছি, আপনার তো সাইন দেওয়া কিছু কাগজ বিভিন্ন কমিটিতে দিচ্ছে।
হ্যাঁ, যে পোলাটার ব্যাপারে কইছেন না, ওটা আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগ করে নাই, সরবরাহ কাজ করছি আওয়ামী লীগের নেতা কর্মী গুলো চলবে,
হুম, জি ভাই। এখন আবার বিএনপির সাথে চলে।
কারণ অপকর্ম করবে ওরা, দেবে না। আর আমরা রাজনীতি থেকে রাজনীতি আমরা করতেই চাই না, আর করবো না।
তোর বউডারে বাড়িতে নিয়ে হয় একলগে থাকতে আনে। হ্যাঁ হ্যাঁ, টেনে ছুটারে
কি কারণে মারছে?
মারছে। আমি এর ওই জায়গায় আগে আইসা কাজ করছি, এই 2 বছর 3 বছর যাবৎ কাজ করছি।
হুম।
তাই আমারে কাজে রাখে, কিন্তু আমার টাকা ঠিক মতন দেয় না।
হুম।
আমি আরে বলছি যে ভাই আমার পোলাটা অসুস্থ, আমারে আপনি কম বেশি টাকা পয়সা দেন। এখন আমার যদি খাওয়াইয়ে রাখেন তাহলে একটা মানুষ কিভাবে চলবে?
হুম।
আমার সংসারে আপনি বাজার খরচ দেবেন, আমার সংসার চলবে, কিন্তু আমার পোলাটা অসুস্থ, আমার পোলাটার চিকিৎসা তো করতে হবে। আমার পোলাটা প্রতিবন্ধী, পরে আস্তে ধীরে ডাক্তার দেখাইলে হয়, এখন এই ছোট থেকে ডাক্তার দেখাইলে সুস্থ হইবে।
হুম।
আমি যদি ডাক্তার না দেখাইতে তাহলে সুস্থ হইব কেমনি? তাই আচ্ছা ঠিক আছে, তা তুই তো টাকা নিয়ে রাখতে পারবি না, আমি আমার বোর্ড ধরে আর কি, এর বোর্ড ধরে টাকা জমাইতে রাখবে, আমারে একবারে দেবে যাতে আমার তোমার চিকিৎসাটা করতে পারি।
হুম। হুম।
আচ্ছা ঠিক আছে, আপনি আমার বাজার খরচ দিয়েন আর টাকা আপনার দ্বারা রাখেন, আমার দিয়ে এক লগে আমি যাতে ঢাকা যাই আমার পোলার চিকিৎসাটা করাইতে পারি। তাহলে এক কাজ কর, তোর বউডারে বাড়িতে নিয়ে হয় এক লগে থাকতে আনে।
আমি কইছি ভাই এটা কি সম্ভব? না লইয়ে আর সমস্যা নাই, ওরা বাসায় তো থাকবে ওদিকে।
হুম। আচ্ছা।
এই আর দিয়ে আমার
ও আচ্ছা।
করেন পটুয়াখালীর ছেলেদেরকে এরা যে এরকমের ক্ষমতা, আমি আমার আরেকবার মারছে, আমি থানায় যে জিটি করছি, জিটি করার পরে কাল পরশু দিন মারছে, আমার ওয়াইফে কেটে হইনে 999-এ ফোন দিয়ে পুলিশ আনছে।
আচ্ছা। হুম।
আনার পরে এই পুলিশের দ্বারা আমি দেখা করছি, পুলিশে আমার থানায় পাঠাইছে, তুমি যাই একটা দরখাস্ত করো। আমি দরখাস্ত করছি, করার পরে এই থানায় গিয়ে আমার কোনো গ্যারাজই করলো না আর কোনো কিছু। কালকে সারাটা দিন আমার থানায় বয়ে রাখছে, আমার বাচ্চাটা লইয়া আমার ওয়াইফের লইয়া আমি থানায় বয়ে রয়েছি।
কে?
এই জায়গায় বই আমি হেলাক ব্যবসা করতে চাইছি, কিন্তু আমার যে পরিমাণের অত্যাচার করছে ভাই, আমি আপনার কি কম, আমার পোলাটার দিকে চাইলে আপনি কইতে পারবেন, আমার পোলাটা 2 বছর বয়স, কথা কইতে পারে না, আর তো পারে না।
ও।
এর মধ্যে মনে করেন আমার এনে বসে অত্যাচার গুলো করে, টোলের সব করে আরে থামাইতে পারে না, আমার মারে খালি। তাহলে আমি বাড়ি ঘর ছাড়িয়ে আইলাম, আমি এখন যে কেয়ার করে উঠবো? আমার আনতে আবার আমার হে মারতে আছে, ভাল লাগে না। ঠিক আছে আমি তোরে রাখবো না, তুই যাইয়ে যেমন তেমন করে এ কথা কইয়ে দিলি তুই যে আমি এই জায়গায় বইয়া লেবারি করবো, কেউ গাড়ির লগে যামু বা দুই একটা গাড়ি লাগামু, শুধু আমার সংসারটা চালাইতে দিই, এরকম ভাবে আমি চলিত হয়।